বৃহস্পতিবার বিকেলে নদীয়ার রানাঘাট 2 নম্বর ব্লকের জয়গোপালপুরের ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রাথমিক সূত্রে জানা গিয়েছে, ওই গোডাউন লাগোয়া একটি পাওয়ারলুম রয়েছে, আর সেই পাওয়ারলুমের মোটরের মেশিনের বোর্ডে শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং ওই গোডাউনের একটি গ্যাস সিলিন্ডার ফেটে ভস্মীভূত হয় গোডাউন সহ কয়েকটি বাড়ি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নদীয়ার রানাঘাট থানার বিশাল পুলিশ প্রশাসন। এলাকায় মানুষের সহযোগিতা এবং দুটি দমকলের ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে আহত হয় দুজন, তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় রানাঘাট মহকুমা হাসপাতালে। ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী।
আগুন লেগেছে, দাও দাও করে যখন ওপরে উঠে গেছে, সিলিন্ডার বাস্টও করেছে। আমরা যে যার মতো ভয়ে বাড়ি থেকে পালিয়ে গেছি বাচ্চা টাচ্চা নিয়ে। তারপরে দেখি পুরো বাড়িটা আগুন ধরে গেছে। তারপরে সবাই ফোন টোন করেছে, দমকল এসেছে, পুলিশ বাহিনীও এসেছে।
কতজন আহত হয়েছে? কতজন জানেন?
আহত হয়েছে আপাতত আমরা দেখেছি দুজনের মতো হয়েছে। এখনো তো আমরা বাড়ির ভেতরে যাইনি, কার কি হয়েছে এখনো দেখিনি। জিনিসও প্রচুর জিনিস ক্ষতি হয়ে গেছে।
আপনার নাম?
ওখানে আমার নাম চায়না ভৌমিক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।